ভাই একত্রিশশো কেজি খাবার খেয়ে তিন হাজার আশি কেজি মাংস পাইছে চোদ্দশো পিস মুরগিতে।
জি জি মুরগিতে
ভাই কত একত্রিশ দিন মুরগি পাইলে গড় ওজন আইছে বাইশশো গ্রাম।
একত্রিশ।
আর কোম্পানির feed খাওয়াইছে পঁচিশশো কেজি, আর জুস খাওয়াইছে ছয়শো কেজি। জুস fermentation, এই এক কেজি জুস খাইলে এক কেজি প্লাস ওজন আসে।
জি পাশে
জুসটা তো পানি, এটা তো হজম হয়ে পায়খানা হওয়ার কোনো রাস্তা নাই, এই জন্য ওজনটা বেশি আসছে।
পানি। জি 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 বেশি।
পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা গেছে, এই গরম গেছে, এই গরমের ভিতরে কয় পিস মুরগি স্টক করছে?
জি
কে
আমার জানা মতে করে নাই,
স্টক মরে করেই নাই।
না না করে নাই, যেটা সত্যি এটা।
ঠান্ডা লাগা, ঠান্ডা আমাদের জুস fermentation এ গেলে একটু হালকা ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে,
ঠান্ডা থাকে মুরগি সারাদিন ধরে মুরগি ভিজে খাবার দেওয়া হয়তো মুরগিটা খানা কম খায়, মুরগি জিমি জিমি বসে থাকে, স্টক করে না, পানিও কম খায়, পানিও কম।
মানি কম খায়।
রাত্রে খাইবো, রাত্রে feed দেওয়ার পর পর পানিও বেশি খাবো, খানাও খাইবো,
আচ্ছা আচ্ছা, মুরগি তো স্টক করে না।
না স্টক করে না, বহুত খাপ হয় না।
আচ্ছা, এই আপনার মুরগি গড় ওজন কতটুকু খাইছিল?
গড় ওজন হচ্ছে বাইশশো গ্রাম, দুই কেজি দুইশো গ্রাম,
দুই কেজি দুইশো গ্রাম খাবার খাইছে, পঁচিশশো একত্রিশশো কেজি জুস নিয়ে
এই একত্রিশশো। জি জি জুস নিয়ে
আর কয়দিন এটা? ওজন আসছে তিন হাজার আশি কেজি।
ওজন কত?
টোটাল তিন হাজার আশি কেজি, চোদ্দশো মুরগি
তিন হাজার আশি কেজি,
আশি কেজি, অর্থাৎ বাইশশো গ্রাম করে কাটছে আর কি পার পার পিস মুরগি
বাইশশো আশি কেজি খাবার খাইছে একত্রিশশো।
আর ওজন আসছে তিন হাজার আশি কেজি।
একত্রিশশো কেজি, তিন হাজার আশি কেজি।
কিভাবে সম্ভব?
আল্লাহ হুকুম, আল্লাহ দিছে আমারে, আপনার দয়া।
হ্যাঁ, আপনি আপনি মুরগি বলেন ভাই, মুরগি আপনার পালার অভিজ্ঞতা আছে?
ইনশাল্লাহ অভিজ্ঞতা আছে।
আচ্ছা, এই আপনার ওই একত্রিশশো কেজি খাবার খেয়ে বলতেছে তিন হাজার আশি কেজি।
হ্যাঁ, তিন হাজার আশি কেজি তো আসছে, আমারও বলতেছে উনি।
আবার আপনার বাড়ির কাছে আপনি দেখছেন?
আমার বাড়ির কাছে, আমি তো প্রবাসী ছিলাম, আমি আসছি, আমারও বলতেছে,
উনি তো বিদেশ ছিল।
হ্যাঁ, আপনারা বলতেছে, আপনি এটা শুনে চলে আইছেন, হ্যাঁ, বিশ্বাস হয়েছে?
আমারও বলতেছে কোথায় এই অবস্থা। না, আমি শুনি না, আমি তো এমনি
আমি
আমারই তো বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস হয়েছে, কিন্তু কোথায় এটা না, আমি তো এমনি আপনার কাছে আসতাম, এক বছর ধরে তো আছি।
না না, আমারও বিষয়টা বিশ্বাস হইতেছে না। আপনার নাম কি?
মোহাম্মদ বিলাল ভাই, বিলাল আছে ইনশাল্লাহ।
মোহাম্মদ বিলাল। গ্রুপের ভিতরে আছেন নাকি? এই গ্রুপের ভিতরে আপডেট গুলো ধরে ফেলাইছেন।
জি জি
এই গ্রুপের আপডেট কিন্তু আমার বাইরে যায় না, আমি আপডেট বাইরে দিই না, কারণ আমার
জি
ওটা হোয়াটসঅ্যাপ
শোনেন আমি একটু বলি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছে তারা আপডেটগুলো বাইরে যায় না, আর আপডেটগুলো বাইরে। আচ্ছা, এই যে আপনার যে ওজনটা আইছে কেমন লাগতেছে মনের ভিতরে?
জি ফুর্তি লাগতেছে, খুশি লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা শুনে কেমন লাগতেছে আপনাদের?
এটা তো অবিশ্বাস্য ভাই যে আলহামদুলিল্লাহ এত ভালো একটা ইয়া।
এখানে আরেকটা কথা আছে,
হ্যাঁ, আচ্ছা, মির শহরে বিলাল ভাইয়ের চট্টগ্রাম বাড়ি, নাম হয়েছে বেলাল।
জি মিরসরাই, চট্টগ্রাম মিরসরাই, বটতাকিয়া পশ্চিম খৈয়াছড়া, বটতাকিয়া পশ্চিম খৈয়াছড়া, বটতাকিয়া হলো বাজার।
আর হ্যাঁ, আপনার বাড়িও তো কাছাকাছি, একই জায়গায়, সেম এক।
সেম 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 সেম, এক কিলো ব্যবধান।
উনি হলো আমার আমার সম্বন্ধী বড়টার বন্ধু আর কি, বড়টার বন্ধু।
আপনার সুমন্দির বড়টার বন্ধু,
হ্যাঁ বন্ধু। তো উনি আমার সঙ্গে চলে যাবো, তো ওটার ওনাদের খামার আমি নিজে করি আর কি, শ্বশুর বাড়ি না, ওনার না, আমার আমার শ্বশুরের খামার।
ও ওনার খাবার আপনি করেন? ও
তো ওনার বাড়ি থেকে এক কিলো হবে,
আচ্ছা যাক, এখন এই মুরগিতে কি বাজার পাইছিলেন কত?
বাজার পাইছি আপনার এ পাইছি আপনার সর্বোচ্চ পাইছি পঞ্চাশ টাকা, আর সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা।
সর্বনিম্ন পঁয়ত্রিশ। তাতে কি লাভ হইছে?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ না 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 না, আমি তো মনে করছি আমার বাঁশ দেওয়ার জন্য আইছে।
না লাভ হয়েছে করে তখন মিষ্টি খাওয়া লাগবে না।
আরে বাবারে, আমি তো কত বড় একটা ক্ষতি করে ফেলাইছি।
এটা গুরু ভাইরা হিসেব করলে বলতে পারবো চোদ্দশো মুরগি বাইশশো গ্রাম করে হইলে কত টাকা খরচ হচ্ছে, খাদ্যটা তো বলে দিছি
হ্যাঁ বাঁশ দিয়ে
আমার
ও তো গ্রুপের লোকে জানে।
জানে তো এটা।
যা তারপরও খামারি যারা আছে প্রবাসী, আমি তো
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার বলে না তো, আমার বলা লাগতো না, এটা বুঝে
আপনারা বলে নাই, আরে উনি কি নিয়ে যাবে?
না তো বুঝে গেছে, ও বুঝে গেছে, ওর তো ভালো লাগবে না।
কত কত রয়েছে? এক লাখ রয়েছে?
আলহামদুলিল্লাহ
এক লাখ না কম বেশি?
একটু কম বেশি, কম আছে বেশি, পাঁচাত্তরের মতো হয়েছে।
কত? আশি, পঁচাত্তর হাজার। একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকার বাজারে আপনারা কি মনে করেন? একশো পঁয়ত্রিশ টাকার বাজার, একশো পঞ্চাশ টাকার বাজারে চোদ্দশো মুরগিতে জুস এবং feed মিলে একত্রিশশো কেজি খাবার খাইছে, ওজন আসছে তিন হাজার আশি কেজি।
জি।
যাই হোক, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।